সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। সুন্দর সুন্দর ফুল, জাস্ট ওয়াও। ঘুম থেকে উঠলেই কিন্তু এইগুলো চোখে পড়ে, এখন যেহেতু নিচে রয়েছে কোয়ার্টারে তো এগুলো চোখে পড়ে। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ব্লগ শুরু করেছি। পুরো ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল সিমই বানিয়েছি, তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, তো ও এটা খেয়ে চলে গেল ডিউটি। কিন্তু আজকেও একটা কাণ্ড করেছে, সেটা তোমরা জানতে পারবে, ব্লগ দেখতে থাকো। তো তারপরে এই যে ঈশানীকে নিয়ে আমি একটু বাইরের দিকে বেরিয়েছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? এখনও কিন্তু মানে ওই ছটা জাস্ট বেজেছে আর কি। তোমাদের দাদাভাই ছটার সময় ডিউটি চলে গেছে। তো ওই দিকে দরজাটা বন্ধ করে এই দিকে একটু ঈশানীকে নিয়ে বেরোলাম। আর যেহেতু আমি ঘুম থেকে উঠে পড়েছি, তো ঈশানী তো উঠবেই, এটা হচ্ছে কথার কথা। কারণ আমি ছাড়া নাকি ঈশানীর ঘুম আসে না, আর ঈশানীও ভীষণ হ্যাপি। কাণ্ডটা হচ্ছে এটাই, এই দেখো তোমাদের দাদাভাইয়ের ফোন চার্জে বসিয়ে রেখে গেছিলো, আর সেই অবস্থাতে ও কিন্তু ওর ফোনটা ছেড়ে দিয়ে চলে গেছে। এখন আমি পড়েছি টেনশনে, কারণ ফোনটা ওর কাছে কী করে পৌঁছাবো সেটাই ভাবছি। তো তারপরে এই যে দেখো, যেহেতু মানে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তোমাদের দাদাভাই সিমই খেয়ে গেছে, প্লাস আমিও খেয়েছি। তো সেটাই হচ্ছে এই যে দেখো মানে বানা বাসনগুলো আর কি ধুয়ে ফেলছি আর কি। তো কি বলতো, সকালবেলা আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। তোমাদের দাদাভাই ওঠার পরে পরে যেহেতু একটু গরম পড়েছে, তাই আমাদেরও বেশ ভালোই ঘুম ভেঙে যায়, আর ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে না। তো তাই উঠে পড়েছিলাম। উঠে ওর জন্য মানে ঝটপট করে কী বানাবো, বললো যে হাতে টাইম নেই বেশি, আর এমনিতে তোমাদের দাদাভাই সকালবেলা একদম খেতে চায় না। তো ভাবলাম যে একটা কি এমন কিছু বানাই যাতে মানে খেতে মানে চেবোতে বেশি না হয়। তো ভেবে ভেবে যেহেতু সিমই এনেছিলাম ওই শপিং মল থেকে অনেক সিমই এনেছিলাম দুই প্যাকেট, তো ভাবলাম আগেও একদিন বানিয়েছিলাম, আজকেও একটু বানিয়ে দিই। তাই সকাল সকাল সিমই বানিয়ে দিয়েছিলাম, ওটা খেয়ে ডিউটি বেরিয়ে গেছে। আর ওই যে ফোনটা রেখে গেছে, আসলে কী বলতো, ফোনটা ওর সকাল ভীষণ বেলাতে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ওখানে অনেক রকম মেসেজ আসে আর সেই অনুযায়ী ওর ডিউটি হয়। কিন্তু মানে এমন অবস্থা, ফোনটাই ছেড়ে গেছে। তো আমি কী করলাম, পাশের কোয়ার্টারের যে দাদাভাই আর কি, সে একটু পরে ডিউটিতে যাবে, তো তাকে আমি ফোনটা দিয়েছি যে ওর হাতে পৌঁছে দেওয়ার জন্য, তো দিয়ে রেখেছি। তো তারপরেই হচ্ছে এই যে দেখো, এদিকে আমি কাজগুলো মোটামুটিভাবে সেরে নিয়েছি। সেরেই আমার যে কাজটা থাকে আজকে একদম মানে সকাল সকাল এই যে বাইরের দিকে এসেছি, এসে বাইরের এই সামনের জায়গাটা তো আমাকে ঝাড়ু দিয়ে জল দিয়ে পোছা লাগাতেই হয়, কারণ যতটা সামনেটা বিশেষ করে যত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে নিজেদেরই ভীষণ ভালো লাগে। কি বলতো, এই বাইরে একটা কুকুর রয়েছে, তো ওই কুকুরটা সবসময় এসে চিকচিকা ফিকচিকা মানে যাই পারে ওই নোংরা বেশি করে তুলে দেয়। আর তারপরে যারা উপরে থাকে তারা নিচে এসে এসে বসে, তো নিচের জায়গাটা যতটা পরিষ্কার রাখা যায় আর সামনেটা। আর এমনিতেও এখানে কিন্তু মানে নিজেদের কোয়ার্টার বলো বা কোয়ার্টারের আশপাশ কিন্তু নিজেদের পরিষ্কার রাখাটা ভীষণভাবে মানে দায়িত্ব নিজেদের ওপরে একটা থাকেই। তো চলো এখন হচ্ছে এই যে দেখো এই সামনের জায়গাটা পরিষ্কার করছি। ঈশানী জানো তো সিমই একদম খেতে চায় না, ওকে মানে বানিয়ে ওকে যখন দিয়েছিলাম ও যতবারই আমি ওকে খাওয়ানোর চেষ্টা করেছি ও ততবারই সেই মানে বমি করার মতো হিক্কি করতে থাকে।
মানে ও খাবেই না ওটা মুখে। তো তার জন্য ভাবছি তাহলে এক কাজ করি, ওকে মানে সুজি বানিয়ে খাইয়ে দেবো। তো এখনও ওকে খাওয়ানো হয়নি। আর ও যেহেতু ঈশানি কিন্তু এত সকাল সকাল ওঠে না, ঈশানি কেন আমিও উঠি না, তোমাদের দাদাভাইয়ের ডিউটি থাকলে আমি শুধু উঠে ওকে ওর মতো একটু খেতে দিয়ে ফের মানে ঘুমিয়ে পড়ি। আর আজকে দেখছি ঈশানি উঠে পড়েছে এরকম আর কি। তো এমনিতেও এক একদিন তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলা বেশি কিছু খেতেও চায় না, ও সাধারণত মানে সেরকম একটা আমাকে উঠতে হয় না। তো আজকে উঠেছিলাম বলে ও উঠে পড়েছে। আর তারপরে গরম পড়েছে তো একদম বিছানাতে যেন ভালো লাগছিল না, ভাবলাম সকালবেলার একটু বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ভালো লাগবে, আর সত্যিই ভীষণ ভালো লাগছিল। তো তারপরে এই যে দেখো জলটা দিয়ে ভালো করে ঝাড়ু দেওয়ার পর জলটা দিয়ে ভালো করে এ করে দিলাম, করে এই যে এটা দিয়ে মুছে দেবো। তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম ওই যে জলটা মানে ঠেলে ঠেলে ফেলে না ওয়াইপারগুলো, তো আমি ওকে বলেছিলাম ওইগুলো একটা এনে দিও ভালো হয়। তারপর আবার ভাবলাম যে না থাক, ওইগুলো বেকার এনে লাভ নেই, কারণ মানে যখন আমরা বাড়ি ফিরবো ট্রেনে যেতে হবে, তো এই এত কিছু নিয়ে যাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। আর তারপর তোমার দাদাভাইকে আমি বলছিলাম তাহলে এক কাজ করো, মানে ট্রাক করবে নাকি মানে যেভাবে সবার জিনিসপত্র যায়। তো তোমার দাদা বলছে আমাদের কাছে তো সেরকম বড় বড় জিনিসপত্রও নেই যে ট্রাকে করে নিয়ে যাওয়ার মতো, যেগুলো রয়েছে ছোটোখাটো, হ্যাঁ মানছে অনেক ব্যাগপত্র হয়ে যাবে। তো ও ভাবছে যে দেখাই যাক তাহলে যদি কাউকে বলা যায় এখানে যদি চলে আসে একটু সুবিধা হয় আর কি, দেখাই যাক কি হয় কি ব্যাপার। তো অনেকেই হচ্ছে গিয়ে মানে জিজ্ঞাসা করছে দিদিভাই আমি কি নতুন কোথাও এসেছি? না না, তোমরা হয়তো ভালো করে ভ্লগটা দেখোনি আগের ভ্লগগুলো। আসলে আমি এই কোয়ার্টারেই ছিলাম, আগে ওপরে তিনতলাতে ছিলাম, আর এখন হচ্ছে নিচে নেমে এসেছি, ব্যাস এটাই পার্থক্য। আর নতুন কোনো জায়গাতে আমি যাইনি গো, সেইখানেই আছি, যেখানে থাকা সেখানেই আছি। আবার অনেকে প্রশ্ন করছে আমি তো বলেছিলাম তিন মাসের জন্য আসছি, তো হঠাৎ দিনের পর দিন মানে তাহলে তিন মাসের জন্য এসে এখন কোয়ার্টার চেঞ্জ করার কি দরকার ছিল বা কি ব্যাপার কি, আমি কি তাহলে এখানে থাকছি? এক মানে বলে দিয়ে আমি আসলে এখানে থাকছি না, কি বলতো চলে তো যেতেই হবে, তিন মাসের জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে কথা বলে নিয়ে এসেছিলো। কিন্তু আসার পরে এখানে বোঝোই তো এদের ব্যাপার, এদের কখনো ছুটি ঠিক থাকে না। যেমন আগে যখন বাড়িতে থাকতাম আমাকে কতবার বলতো আমি এই সময় ছুটি আসবো ওই সময় ছুটি আসবো, কিন্তু কখনোই ও কিন্তু সেইভাবে আসতে পারতো না, ঠিক আছে। তো আবার কখনো কখনো হঠাৎ করেই এসেছে বাড়ি, আজ পাঁচ বছর যেহেতু সংসার জীবন, তো সেটার অভিজ্ঞতা থেকেই বলছি। তো সেই রকমই আর কি, তিন মাসের জন্য এনেছিল, আর ও ভেবেছিল তিন মাস পর ছুটি নিয়ে বাড়িতে গিয়ে ছেড়ে দিয়ে চলে আসবে। কিন্তু এখানে আসার পর একটা বলে না সবসময় স্বামী মানে আমি স্বামীর কাছে রয়েছি সেটা তো আলাদা ছাড়ো, মানে স্ত্রী সন্তানের কাছে যখন থাকছে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে যখন এসে বাড়িতে এসে বউ বাচ্চার মুখটা দেখতে পায়, একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো সেই সব দিক থেকে ও আর অতটা বেশি জোর খাটায়নি যে বাড়ি যেতেই হবে। আর এখান থেকেও সবাই যেহেতু ফ্যামিলি ছাড়ছে এই মুহূর্তে, আমাদের মানে যাদের বাচ্চারা পড়াশুনো করে নতুন করে গিয়ে তো ভর্তি করতে হবে, তো তার জন্য সবাই ফ্যামিলি ছেড়ে দিচ্ছে। তো আমাদের বাচ্চার তো এখনও পড়াশোনা শুরু হয়নি, সবে মাত্র দুই বছর, তো তার জন্যই হচ্ছে মানে ও আর অতটা প্রেশার দেখায়নি। ও বলছে যে ভালোই হয়েছে, থাক একটু থেকে যাই, আরও মানে একটা মাস পিছিয়ে দিই, তো এইরকমই আর কি। তবে চলে তো যেতেই হবে, যেহেতু সবাইকে যেতে হচ্ছে মানে আমাকেও যেতে হবে, তো সেরকমই আর কি। তবে একটু দেরি হচ্ছে যেতে, বাট মানে তিন মাসের কথাটাই প্রথমে ঠিক ছিল। আর এই জন্যই আর কি অনেকেই বলছিল দিদিভাই তাহলে কোয়ার্টার রং টং করে নাও। আসলে কতদিন থাকতে পারবো তার কোনো ঠিক নেই, আছি আজকে আছি, হতেও পারে আমাকে পনেরো দিনের পর হয়তো বলবে যে এইবারে সবাইকে যেতে হবে, কোয়ার্টার খালি করতে লাগবে, এরকমই আর কি ব্যাপারটা। তো সব কথা তো আর মানে সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব না, তাই আমি তোমাদেরকে বেশি ডিটেলসে ভেঙে বুঝে বলতে পারছি না, তোমরা পারলে একটু বুঝে নিও, বুঝলে। তো তারপরে এই যে দেখো ঘরের মানে ঘরটর ঝাড়ু টাড়ু দেওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ঘরের যেই কয়েকটা নোংরা টোংরা রেখেছিলাম মানে একদম এক জায়গায় করে করে ঝাড়ু দিয়ে সেই নোংরাগুলোকে এই যে প্লাস্টিকের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই কাঁচরা ফেলার গাড়ি চলে আসবে, আর ফেলে দেবো। একটু পরে বলা ভুল, এখনও তো সবে মাত্র সাতটা বাজে, ও গাড়ি আসবে সেই দশটার দিকে। তো আমি তো আগে মানে আজকে ভাবছি এত তাড়াতাড়ি কাজ করে নিয়েছি। আর হাসির কথা কি জানো, ঈশানীকে যেই খাইয়ে দিয়েছিলাম কাজ সেরে, ও সাথে সাথে ঘুমানোর জন্য বায়না শুরু, কারণ এত ভোর ভোর তো আর ঈশানীর ওঠার অভ্যেস নেই, ঈশানীর তো ছাড়ো আমারও অভ্যেস নেই। তো তাই আবার কি করেছি জানো, মা মেয়েতে মিলে এই কাজকর্ম সমস্ত গুছিয়ে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। একটা লম্বা টানা ঘুম নিয়ে ওই কটা হবে আবার ঠিক ওই দশটা নাগাদ, দশটা বাজেনি, সাড়ে নটা নাগাদ উঠে পড়েছিলাম। মানে একটা ঘন্টা মাঝখানে আমি আবারও ঘুমিয়েছি। আর ঈশানী মাঝখানে আরও মানে ওই আটটার দিকে ঘুমিয়েছিলাম, তো আমি সাড়ে নটাতে উঠেছি, সাড়ে আটটার সময় ঘুমিয়ে, আর ঈশানী আটটা থেকে মোটামুটি সাড়ে নটা অবধি ঘুমিয়েছে আর কি, এরকম ব্যাপারটা হয়েছিল। তো এই যে দেখো চারিদিকে যেখানে যা নোংরা ছিল, ঘরের ভেতরে বলো, রান্নাঘরে বলো, তারপরে হচ্ছে মানে ঝাড়ু দিয়ে দিয়ে যে এক জায়গায় করলাম আর কি। আর তারপরে এই যে হচ্ছে এইখানে কিছু ওই ছোটো ছোটো মটর ছিল যেগুলো না খারাপ হয়ে গেছে, তো ওইটা আসলে আমাদের না, ও দিদিভাই দিয়ে গেছিলো, কিন্তু আমার খেতেই মনে নেই। আর এত বেশি দিয়ে গেছে, তোমাদের দাদাভাই তো মটর খায় না, আমি একা কত মটর খাবো, তো তার জন্য এগুলো মানে বেশি বেঁচে গেছিলো, তো সেটাই আর কি নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই, খারাপ লাগলেও আর কি করার। তো ওটা বাইরে রেখেছিলাম কারণ স্মেল উঠবে, তো তার জন্য ওটাকেও এই যে পলিথিনের মধ্যে ভরে রেখে দিচ্ছি। আর ঈশানী এই বাইরেটাতে এসে খুব খুশি, ও তো ওই সাইডে খেলতে শুরু করেছে। আর এখানে জানো তো মানে নোংরাগুলো তুলছিলাম, ও তোমাদের প্রথমেই যে আমি ফুলের গাছগুলো দেখালাম না, এটা কিন্তু এখানেই এত সুন্দর দেখতে লাগছিল। আমি এটা পরেই শ্যুট করে ভাবলাম একটু প্রথমের দিকে দিয়ে দিই, তাই ইন্ট্রোর পরেই আমি ওই পার্টটাই ফার্স্ট রেখেছিলাম, বুঝলে। দিয়ে ওই মানে কি বলতো, আশা করি তোমরা মানে এই যে প্রশ্নগুলো ছিল আর কি, যে কেন মানে কোয়ার্টার রং করলে দেখতে ভালো লাগতো, ওই যেহেতু কতদিন থাকবো তার যেহেতু কোনো ঠিক নেই, তাই আর কোয়ার্টার রং টং করার কথা ভাবিনি জানো তো। আছি আজকে, কারণ মানে আজ আছি, কাল হয়তো আমাকে বাড়ি চলে যেতে হতে পারে এরকম, বা হতেও পারে। তোমাদের দাদা ভাইয়ের তো এত বেশি মায়া টান পড়ে গেছে আমাদের ওপরে, বিশেষ করে ঈশানীর ওপরে, তো বলছে যে জানি না এরপর যখন ছেড়ে থাকতে হবে কতটাই না কষ্ট হবে বলো। হ্যাঁ, আর আমিও ভাবছিলাম, আর আমিও ওকে বলছিলাম ঠিকই বলেছো, কি বলো তো এখন হচ্ছে এই যে একটা ফিলিংস, এই ফিলিংসগুলো না সত্যিই বলে বোঝানো সম্ভব না কাউকে, ঠিক আছে, যারা বুঝতে পারে তো পারবেই। আর এই দেখো তোমাদের দাদাভাই, ও প্রতিদিন ডিউটি যাওয়ার আগে আমি ওকে বলি যে আগের দিনের রাতের বাসি জামা আর সাথে হচ্ছে গিয়ে মানে যে ডিউটির যে জামাগুলো ধুতে লাগবে সেগুলো সব ফেলে দিয়ে যেও, আমি ধুয়ে দেবো। তো আমি ভাবছি যে সকালবেলা এগুলো তাহলে হচ্ছে গিয়ে ভিজিয়ে রেখে দেবো, দিয়ে ঘুম থেকে যখন উঠবো সাড়ে নটা নাগাদ ধুয়ে নেবো। আর এই যে ঈশানী, যতই আমি একটু আগে ঝাড়ু দিয়ে এই জায়গাটা গুছিয়েছি, ফের আবার দেখো ও সব কিছু এদিক ওদিক করে দিয়েছে, তো এইগুলো এখন সাজিয়ে নিচ্ছি। ওই যে যেটা বলছিলাম তখন, মানে কি বলতো, ও বলছে, আমিও বলছিলাম যে ঠিকই বলেছে, এই ফিলিংসগুলো বলে বোঝানো যাবে না। আমার বাচ্চাটা মানে এই যে একটা দেখছে আমার বাচ্চা তার বাবার জন্য অপেক্ষা করছে, ও কিন্তু অনেকবার মানে পাপা যখন ডিউটি চলে যায় পর ঈশানী কি করে জানো তো, ও হচ্ছে জানলার কাছে চলে আসবে, এসে পাপা পাপা, আবার মাঝে মধ্যে বিট্টু বিট্টু, মানে ওইভাবে আমি যেহেতু ওকে ওই বলে ডাকি তো তার জন্য জানো তো ওই রকম করে বলে। আর হ্যাঁ, আরও একজন আমাকে বলেছিল যে নিজের বরকে সবসময় ফৌজি সাহেব বলো কেন? আসলে কি বলো তো, মানে নাম ধরে ডাকলেও অনেকে অনেক কথা বলে, আর হচ্ছে গিয়ে সবার সামনে কি আর বড়বাবু বড়বাবু বলবো, তাতেও সবাই হাসবে, তো কি করবে, এই জন্যই ফৌজি সাহেব বলি। আর ফৌজি সাহেব কথাটা কিন্তু আমি বেশিরভাগ সময় ভিডিওতেই ব্যবহার করি, সামনে থেকে কিন্তু ওকে আমি বেশিরভাগ সময় নাম ধরেই ডাকি। অনেকেই বলবে নাম ধরে কে ডাকে বরের, জানি অনেকেরই এটাতে আপত্তি, বাট মানে আমার হাজব্যান্ডের বা আমার বা আমার ফ্যামিলির কোনো সমস্যা নেই এটাতে। কি বলতো, যতটা মিলেমিশে বন্ধুদের মতো থাকা যায় ততটাই ভালো। তো এই হচ্ছে আসল ব্যাপার, আর অন্য কিছুই না। কি বলতো, এখন আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আর কি যারা আমাকে আমার ব্যাপারে কিছু প্রশ্ন করবে টুকিটাকি, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। হয়তো হ্যাঁ মানে দেখে দেখে নামটা নিতে পারছি না, কারণ বুঝতেই পারছো এত কাজের মাঝখানে না, আর মানে নামগুলো সেই অনেক কমেন্ট আসে, তো কমেন্টের মাঝখানে ঢুকে ঢুকে নামগুলো হয়তো নিতে পারছি না। বাট তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরাও এরকমভাবে করতে পারো, আমি ভালোভাবেই হাসি মুখে তোমাদের কমেন্টসগুলো রিপ্লাই দেবো, চেষ্টা করবো আর কি উত্তর এইভাবেই দিয়ে দেওয়ার। তো আর আমি সমস্ত কমেন্টসগুলোই কিন্তু পজিটিভভাবে নিলাম, কেউ আবার বলো না দিদিভাই কেউ তোমায় নেগেটিভ কমেন্ট করছে কেন তুমি রিপ্লাই করছো। সব আমার কাছে আমি এইবার থেকে ঠিক করে নিয়েছি সব কিছুটাই পজিটিভলি নেবো, ঠিক আছে? তো আশা করছি তাতে বরং আমার জন্যও ভালো হবে আর সবার জন্যই ভালো হবে। আর এখানে কাণ্ড হয়েছে দেখো, আমি জামা কাপড় মিলছি, ঈশানী হাতের মধ্যে জুতোটা মানে খুলে হাতের মধ্যে নিয়েছে, নিয়ে পুরো ধুলোর মধ্যে চলছে। এইবারে সবে মাত্র যেহেতু মানে ঘরটা আমি কি করেছিলাম বলতো, সেই মুছে ঘুমিয়ে পড়েছিলাম। আবার এখন যদি এই ভেজা পায়ে, সবে বাথরুম থেকে এসেছি তো ভেজা পায়ে ও যদি এই ধুলো কাদা নিয়ে রুমের মধ্যে ঢোকে, আবার এখন আমাকে মুছতে হবে, মুছলে পরে আবার সেই ভিজে ভিজে হবে, বাচ্চা জেগে আছে কোথায় পড়ে যাবে কি হবে, মানে এই সব নিয়ে আর কি চিন্তা। তো তারপরে এই যে দেখো সমস্ত যা ছিল ওই সব কিছু তো ভিজিয়ে ঘুমিয়ে পড়েছিলাম মা মেয়েতে মিলে। ঘুম থেকে উঠে আবারও একটুখানি খেলাম, মানে মুড়ি খেয়েছি। ওই একটা মানে বাঙালি দিদির সঙ্গে এখানে যে পরিচয় হয়েছে, সে আমাকে আমাদের ওইখানে চানাচুর দিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে দেখাবো বলে জানো তো ফোনে কথা বলতে বলতে আর দেখানো হয়নি। আমি আসলে ফোনে কথা বলতে বলতে এই আলু ভেজেছিলাম আর হচ্ছে ওই চানাচুর দিয়ে আবার মাঝখানে মুড়ি খেয়েছিলাম, কারণ খিদে তো পাবেই, সেই সকাল ছটার সময় খেয়েছি সিমই এক বাটি, তো তারপর তো আবার তো খিদে লাগবে। এখন প্রায় ধরো দশটা বেজে গেছে, দশটা সাড়ে দশটা। তো উঠে ওই দুইজনে মিলে আবার মা মেয়েতে করে আলু ভাজা মুড়ি খেলাম, খেয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্না করতে গেছি আর কি, রান্না বসিয়েছি। আর সবটা তো কি বলতো আমি চাই জানো তো যে একদিন পুরো সারা দিন ধরে যা করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু কেন জানি আমার আর সেগুলো হয়েই ওঠে না। বেশ কিছুটা শ্যুট করার পরে তারপরে যেন আমার এনার্জি কোথায় ফুরিয়ে যায়, তারপর ভাবি ঝটপট করে আগে কাজটা করি, মানুষটা অতটা কষ্ট করে করে ডিউটি দিয়ে আসবে, আগে এলে পরে ওকে শান্তিতে দুটো খেতে দিই তাহলেই হয়। আগে তো ওপরে টাইম মতো দিতেও পারতাম না খেতে, কারণ ঈশানী এত বেশি কোলে কোলে করতো যে মানে কাজই করে উঠতে পারতাম না টাইম মতো। তোমাদের দাদাভাই আবার আমাকে কবে যেন জিজ্ঞাসা করলো, আচ্ছা কালকেই বলছিল, বলে তোমার কি নিচে এসে হাতে টাইম বেশি পেয়ে গেছো না দিন মানে সময় বেড়ে গেছে? আমি বলছি না না ওরকম কিছু না, আসলে ঈশানী এখন অতটা কোলে হয় না তো, তাই সমস্ত কাজগুলো টাইমে করে নিতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো মানে তারপরে আর শ্যুট করা হয়নি, একেবারে সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি ছিল না, তো তার জন্য আমাদেরকে সামনেরই একটা রেস্টুরেন্টে মানে আমরা এসেছি, এখানে বললাম চলো অনেকদিন পিৎজা খাওয়া হয়নি, এখানে আমরা তাহলে একটু পিৎজা খাবো। তো অর্ডার করেছি পিৎজা আর বার্গার অর্ডার করেছি, এটাই হচ্ছে খেয়ে রাত্রে বাড়ি যাবো। আর বাড়ি যাওয়ার সময় চিকেন কিনে নিয়ে গেছিলাম, তো তোমাদের দাদাভাই বললো যে আমি চিকেনটা বানাবো। আর আমি এখানে হাই করে উঠছি কেন জানো, ঈশানের কাণ্ডটা দেখাচ্ছে, তুমি দেখো আওয়াজ হচ্ছে, ওই চেয়ারগুলো টেনে টেনে ও পুরোটাই এখানে মাতিয়ে রেখে দিয়েছে। তো তার জন্য আমি ওকে চিৎকার করছি, তোমাকে কিন্তু আঙ্কেল বকবে, তুমি কেন এরকম করছো। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আবার ও কথা শুনছে না দেখে ঈশানের পাপা আবার ঈশানকে কোলে নিয়ে ওকে আবার এটা ওটা ভোলাচ্ছে দেখাচ্ছে, তখন মেয়ে গিয়ে আমার একটুখানি শান্ত হলো। তো এইগুলোই জানো তো, মানে যখন ওই ছেড়ে থাকবো আমরা দুইজন দুইজনকে, এইগুলো এই দিনগুলো খুব মিস করব। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আগে তবুও তোমাকে ছেড়ে থাকতে মানে একটা বুঝতাম যে চলো এক মাসের জন্য এসছো, এক মাস আনন্দ করবো, তারপরে ছেড়ে দিতে হবে, কোনো ব্যাপার না। কিন্তু এই যে ছয় মাস বিয়ের পর প্রথম একসাথে থাকার সুযোগ পেলাম, একসাথে এই যে দিনগুলো পার করছি, ছয় মাসের আমার অপেক্ষাটা কমে মানে এখন জাস্ট কয়েকটা ঘন্টাতে এসে দাঁড়িয়েছে, সেই দিনগুলো আমি কি করে মানে মানে ভুলবো, আমি কিভাবে এবারে বাড়িতে গিয়ে থাকবো জানো তো। যত তাড়াতাড়ি কোয়ার্টার ছাড়ার মানে সময় হয়ে আসছে, কারণ তিন মাসটাও আমার কাছে অনেক মনে হয়েছিল, এক মাসের থেকে তিন মাস তো অনেক মনে হয় তাই না। তো তারপরে এখন যেহেতু আর তো আর তিন মাস বলতে পারবো না, আর হয়তো হতে পারে পনেরো দিন বা এক মাস, খুব জোর হলে দেড় মাস, এর বেশি তো আর হবেই না, নিজেও জানি না কতদিন, তত জানি খালি মন খারাপ হয় আর ভাবি এরপরে কি করব, এরপরে তো সেই হচ্ছে গিয়ে বাড়িতে গিয়ে তোমাকে ছেড়ে থাকতে আরও বেশি কষ্ট হবে, কারণ এতগুলো দিন একসাথে কাটালাম, আর কী যে হবে আমি মনে হয় এবারে পাগলই হয়ে যাবো, এরকম এরকম বলতাম। মানে বলা বলি এখন থেকেই শুরু হয়েছে, কারণ কোয়ার্টারগুলোও প্রায় খালি খালি হয়েছে তো তার জন্য। আর এই যে দেখো নিয়ে নিয়েছি দুটো বার্গার নিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন টিক্কা পিৎজা নিয়েছি। ঈশানী তো দেখেই শুরু করেছে আমি খাবো আমি খাবো, আমি বললাম যে হ্যাঁ মামাম দেবো। তো তার জন্য ওই চিলি ফ্লেক্সটা আর দিলাম না, শুধু অরিগানোটা উপর থেকে দিয়ে দিলাম। আর এই যে দেখো এখানে রয়েছে বার্গার। তো চলো আমরা এখন এটা নিয়ে খুব সুন্দর একটা ইভিনিং টাইম মানে স্পেন্ড করি, কোয়ালিটি টাইম, ঠিক আছে। আমরা সবাই মিলে খুব মজা করতে থাকি, খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরাও চলে এসে খেয়ে নাও, ভিডিওতে দেখেই খেয়ে পেট ভরিয়ে নাও, ঠিক আছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, সবাই অবশ্যই নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো। Love you all, tata, bye.